আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো আমাদের বাড়ির সামনে যে জায়গাগুলো, সেটার অবশ্য ভিডিও করে দেখাবো, অবশ্য সাথে থাকবেন সকলে। এই হলো আমাদের বাড়ির সামনে সাইড, ওই যে দেখেন, এটা হলো আমাদের কাকা গো নারকেল গাছ, তারপর পেয়ারা গাছ, এই যে এটা আমাদের পেয়ারা গাছ। তারপরে দেখতেছেন যে আমড়া গাছ আছে, পেঁপে গাছ আছে। এই যে এটা হইলো বাড়ির সামনে, ওই যে বিশাল একটা নারকেল গাছ, ওটা আমাদের চাচাদের গাছ। এই যে পেঁপে গাছ, এটা হইলো আমাদের। কত সুন্দর পেঁপে হয়েছে, আর কিছুদিন পর হয়তো পাকবে। আর এই যে এগুলো দেখতেছেন, এগুলো হইলো গাব গাছ, এগুলো আমাদের চাচাদের। ওই যে আম গাছ, এটা আমাদের। এই হইলো এই হইলো দেখেন মেহগনি গাছ, অনেক সুন্দর একটা। অনেকে হয়তো মনে করবে যে এটা মনে হয় ড্রোন দিয়ে মনে হয় শ্যুট করে, না ভাই, এটা ড্রোন দিয়ে না, এটা আমার হাতের মোবাইল দিয়ে। আমি আমাদের চালের উপরে উঠে তারপরে এটা ভিডিও শ্যুটটা করছি। আপনাদের দেখানোর চেষ্টা করব যে পেঁপেগুলা কি অবস্থা। এই যে দেখতেছেন পেঁপে আর কিছুদিন পর হয়তো খাওয়া যেতে পারে, অনেক সুন্দর। এই যে অল্প কিছু ধরছে, যে ধরছে এটা আমাদের, আলহামদুলিল্লাহ। এই যে আম গাছ, এই যে এখানে বসে আমি ভিডিওটা করতেছি বর্তমানে। হ্যাঁ, অনেক সুন্দর একটা পরিবেশ। ভাবলাম আমাদের তো ড্রোন নাই, কিভাবে শ্যুট করব, তাই ভাবলাম যে আপনাদের একটু চালে উঠা তারপরে ভিডিওটা করে দেখাই। ওরকম একটা রিস্ক নাই, তারপরে ভিডিওটা করছি সামান্য। আমাদের বাড়ির চারিপাশে এটা দেখানোর চেষ্টা করব আপনাদের। ওই যে দেখেন কত গাছগাছালি, কত হলে গ্রামের সব কিছুই ভালো লাগে, কিন্তু যদি ড্রোন দিয়ে শ্যুট করতে পারতাম, পুরো বাড়িটা ভিডিও করে আপনাদের দেখাইতে পারতাম যে কত সুন্দর, যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না এই ভিডিওটার মাধ্যমে। এই যে দেখছেন কত সুন্দর, সব কিছুই সবুজ ছায়া, সত্যি অনেক ভালো লাগে। আমার কাছে সব সময় যে পাখিগুলো যে ডাকে না, ওই যে দেখেন জুম করে দেখাই, দুইটা পাখি ডাকতেছে। সত্যি আমার নারকেল গাছের ডাকঘর উপরে। এই পাখির ডাকগুলো কিন্তু আমার কাছে সত্যি সবচেয়ে গ্রামে আসলে অনেক ভালো লাগে, যেটা বলে বোঝাতে পারবো না। যারা গ্রামে আসছেন তারাই অবশ্য উপভোগ করতে পারবেন। তাই সবসময় প্রকৃতির সবার কাছে ভালো লাগে। আশা করি আপনাদের কাছেও ভিডিওটা ভালো লাগছে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।